আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ গণিত, তো আজকে হচ্ছে তোমাদের অনুশীলনী দুই দশমিক এক, এখান থেকে আমরা দেখব, ঠিক আছে, সমানুপাত। এখন তোমাদের হচ্ছে এখান থেকে শুরু করতেছি। তো শুরুতে দেখো আমাদের এক নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে, এখানে দেখো নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো, ঠিক আছে, অর্থাৎ অনুপাতের আমাদের হচ্ছে সমানুপাত লিখতে বলা হয়েছে। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করো, তুমি একটি যদি বুঝতে পারো তাহলে কিন্তু এখানে বাকি খ গ গ উম পর্যন্ত একই রকম। তো একটু ভালোভাবে খেয়াল করো, এখানে দেওয়া আছে দেখো তিন কেজি এবং পাঁচ টাকা, আবার ছয় কেজি দেওয়া আছে, আবার দশ টাকা দেওয়া আছে, তাই না? আমরা যদি এভাবে করি, কেজি কেজি যদি মিল করি, যেমন তিন কেজি, কেজি যেহেতু একটা বরের একটা বিষয় বোঝাচ্ছে, তো তিন কেজি আর ছয় কেজি আমরা একটা অনুপাত হিসাবে সমানুপাত হিসাবে লিখতে পারি। আবার পাঁচ টাকা আবার অনুপাত হিসাবে আমরা দশ টাকা লিখতে পারি, যেমন তিন দুগুণে ছয় হয় বা পাঁচ দুগুণে দশ হয়। তার মানে এটা আমাদের অর্থাৎ কেজি কেজি মিলাবো আর হচ্ছে টাকায় টাকায় মিলাবো, ঠিক আছে। তো চলো এই ক নাম্বার আনসারটা তোমাদেরকে দেখাই কিভাবে করবা। তো তিন কেজি আমাদের অনুপাত ছয় কেজি, এটা আমরা মিলালাম, আবার অনুপাত দিলাম, অনুপাত হচ্ছে আমাদের কত, পাঁচ টাকা অনুপাত আমাদের দশ টাকা, বা হচ্ছে তুমি লিখবা তিন অনুপাত ছয় এবং পাঁচ অনুপাত দশ, ঠিক আছে। এটাই হচ্ছে মূল, এটুকু লিখে দিবা। তারপর হচ্ছে আমাদের খ নাম্বার যে নয় বছর, এখানে আবার নয় বছর এবং আঠারো বছর মিলাবা, ঠিক আছে, নয়ের নয় বছরের সাথে আঠারো বছর মিলাবা, আবার হচ্ছে দশ দিন, আবার এখানে বিশ দিন, এটা মিলাবা। ক এবং খ একই অঙ্ক, তো এখানে লিখবা নয় বছর অনুপাত হচ্ছে আঠারো বছর, অনুপাত হচ্ছে দশ দিন এবং অর্থাৎ অনুপাত হচ্ছে বিশ দিন। তো এটা হচ্ছে এইভাবে লেখা যায়, নয় অনুপাত আঠারো এবং অনুপাত সমানুপাত হচ্ছে আমাদের আঠারো অনুপাত বিশ, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের গ নাম্বারটা যে সাত সেন্টিমিটার, এবার দেখো মিটার সেন্টিমিটার মিলাবা, যেমন সাত সেন্টিমিটার আছে এবং আঠাশ সেন্টিমিটার আছে, এখানে মিলাবা। আবার পনেরো সেকেন্ড, কিন্তু আবার এখানে দেখো এক মিনিট দেওয়া আছে, এক মিনিটকে আমরা কি করব, সেকেন্ড বানাবো। সেকেন্ড বানালে এক মিনিট তো জানি ষাট সেকেন্ডে এক মিনিট, এটাকে আমরা ষাট বানাই দিব, তাহলেই হয়ে যাবে গ নাম্বারটা। তো এটা যদি আমরা এইভাবে করি, দেখো সাত সেন্টিমিটার অনুপাত হচ্ছে আমাদের আঠাশ সেন্টিমিটার, আবার সমানুপাত আমাদের পনেরো সেন্টিমিটার এবং হচ্ছে আমাদের অনুপাত কত আমাদের এক মিনিট বা হচ্ছে ষাট সেকেন্ড, ঠিক আছে। এক মিনিট না লিখে আমরা লিখবো ষাট সেকেন্ড, তাহলে আমরা লিখবো সাত অনুপাত আঠাশ সমানুপাত পনেরো অনুপাত হচ্ছে ষাট, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখি আমরা গ নাম্বারটা, বারোটি খাতা পনেরোটি পেন্সিল, ঠিক আছে, এবং বিশ টাকা পঁচিশ টাকা, তাই টাকায় টাকায় মিলাবো এবং খাতা এবং পেন্সিল সাথে মিলাবো আমরা। তো দেখো বারোটি খাতা অনুপাত হচ্ছে আমাদের পনেরোটি পেন্সিল, এটা মিলালাম, এবং সমানুপাত এবং বিশ টাকা এবং হচ্ছে কি অনুপাত হচ্ছে আমাদের পঁচিশ টাকা। তাহলে লিখবো বারো অনুপাত হচ্ছে আমাদের পনেরো এবং সমানুপাত হচ্ছে বিশ, অনুপাত হচ্ছে আমাদের পঁচিশ।
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের সর্বশেষ এই উম নাম্বারটা একশো পঁচিশ জন ছাত্র ও পঁচিশ জন শিক্ষক, এটা এটা মিলাবো এবং পঁচিশশো টাকা এবং পাঁচশো টাকাটা মিলাবো। তাহলে দেখো একশো পঁচিশ জন ছাত্র অনুপাত হচ্ছে পঁচিশ জন শিক্ষক এবং সমানুপাত পঁচিশশো টাকা অনুপাত হচ্ছে পাঁচশো টাকা। তাহলে এটা লিখে দিব একশো পঁচিশ অনুপাত হচ্ছে পঁচিশ এবং হচ্ছে সমানুপাত এবং হচ্ছে পঁচিশশো অনুপাত হচ্ছে পঞ্চাশ। এটা হয়ে গেল আমাদের। আচ্ছা, তারপর হচ্ছে আমরা দুই নংয়ে চলে আসলাম। তো দুই নংয়ে আমাদেরকে বলছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে। এখানে আমাদেরকে বলছে প্রান্তীয় রাশি, প্রান্তীয় রাশি মানে হচ্ছে তোমাদের এখানে প্রথম রাশি এবং তৃতীয় রাশিটা দেওয়া আছে, মাঝখানে আরেকটা রাশি আছে মানে দ্বিতীয় রাশিটা, ওটা কিন্তু দেওয়া নাই। এখানে আমাদেরকে বলেই দিয়েছে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, প্রান্তীয় রাশি দুইটা দেওয়া আছে, আরেকটা কিন্তু দেওয়া নেই, মাঝেরটা দেওয়া নেই। এখানে প্রথম রাশি দেওয়া আছে এবং শেষেরটা দেওয়া আছে, মানে তৃতীয় রাশি দেওয়া আছে। তো সমানুপাত তৈরি করো। তো এখানে আমাদেরকে সূত্র অ্যাপ্লাই করতে হবে, যেমন ছয় এবং চব্বিশ। তো আমরা যদি একটা সূত্র অ্যাপ্লাই করি, খেয়াল করবা খুব ভালোভাবে, যে প্রথম রাশি ছয় আর তৃতীয় রাশিটা চব্বিশ, ঠিক আছে? তো আমরা জানি তিনটি রাশির ক্রমিক সমানুপাত হলে দ্বিতীয় রাশি স্কোয়ার, তাহলে প্রথম রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি বা দ্বিতীয় রাশি স্কোয়ার, তাহলে ছয় গুণ চব্বিশ একশো চুয়াল্লিশ হয়, তাই না? আর দ্বিতীয় রাশি স্কোয়ার আছে, তো দ্বিতীয় রাশি এই স্কোয়ারটা যদি আমরা এই পাশে নিয়ে আসি, মানে রুট ওভার হিসাবে একশো চুয়াল্লিশ উপরে দেই, তাহলে এটা রুট ওভার করলে আমাদের আসে বারো, ঠিক আছে? তো দ্বিতীয় রাশি বারো। আশা করি বিষয় যে বুঝতে, এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমানুপাতটি হবে ছয় অনুপাত আমাদের বারো এবং সমানুপাত বারো অনুপাত চব্বিশ। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের খ নাম্বারটা, খ নাম্বার কত দেওয়া আছে? পঁচিশ এবং হচ্ছে একাশি দেওয়া আছে, তাই না? তো এটা যদি ঠিক আগেরটার মতোই করি যে, তাহলে খেয়াল করো প্রথম রাশি পঁচিশ আর তৃতীয় রাশি একাশি দেওয়া আছে, তাই না? তাহলে আমরা জানি তিনটি রাশির ক্রমিক সমানুপাতি হলে আমাদের দ্বিতীয় রাশি স্কোয়ার, এই দ্বিতীয় রাশির উপরে কিন্তু আমাদের স্কোয়ার আছে। তাহলে প্রথম রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি, তাহলে পঁচিশ গুণ একাশি দিব, তাহলে আমাদের দুই হাজার কত আসে? পঁচিশ আসে। তাহলে এই যে স্কোয়ারটা এখানে আমরা রুট ওভার হয়ে এ পাশে আসলো, দুই হাজার পঁচিশের উপরে রুট ওভার করলে আমাদের পঁয়তাল্লিশ হবে। তাহলে নির্ণয় সমানুপাতটি হবে পঁচিশ অনুপাত হচ্ছে পঁয়তাল্লিশ, সমানুপাত হচ্ছে আমাদের পঁচিশ এবং অনুপাত হচ্ছে একাশি, ঠিক আছে, অর্থাৎ পঁয়তাল্লিশ আর কি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের গ নাম্বার অর্থাৎ ষোলো এবং উনপঞ্চাশ একেবারে সেম, অর্থাৎ প্রথম রাশি ষোলো আর তৃতীয় রাশি হচ্ছে আমাদের উনপঞ্চাশ। তাহলে আমরা একই সূত্র ব্যবহার করবো। তো আমরা জানি তিনটি রাশির ক্রমিক সমানুপাত হলে তো দ্বিতীয় রাশি স্কোয়ার, তাহলে প্রথম রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি। এটুকু আমাদের কিন্তু হুবহু মুখস্থ থাকতে হবে, এই যে এখান থেকে এই পর্যন্ত। তিনটি রাশির ক্রমিক সমানুপাতি হলে তৃতীয় রাশি স্কোয়ার সমান সমান কত? প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এই সূত্রটা জানা না থাকলে তুমি কিন্তু অঙ্ক করতে পারবে না। তাহলে আমরা দ্বিতীয় রাশি স্কোয়ার, তাই না, সমান সমান ষোলো গুণ উনপঞ্চাশ, তো এটা যদি আমরা ষোলো গুণ উনপঞ্চাশ করি তাহলে সাতশো চুরাশি, আর এই যে দুইটা রুট ওভার হয়ে এই পাশে আসলো আমাদের স্কোয়ারটা, তাহলে সাতশো চুরাশিকে রুট ওভার করলে আঠাশ হয়। তাহলে নির্ণয় সমানুপাতটি হবে ষোলো অনুপাত একবার লিখবো আঠাশ, ঠিক আছে, আবার সমানুপাত, আবার আঠাশ অনুপাত লিখবো উনপঞ্চাশ, ঠিক আছে, এভাবে করতে হয় আর কি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের গ নাম্বার। এবার দেখো আমাদের একটু ভগ্নাংশ আকারে দেওয়া আছে, যেমন পাঁচ বাই হচ্ছে সাত বা এক, এবং হচ্ছে ডিভাইডেড বাই হচ্ছে আমাদের কত দেওয়া আছে, সমষ্টি আমাদের দুই ভাগের পাঁচ। তো এটা যদি আমরা করি ঠিক আগেরটার মতনই, তো এখানে খুব ভালোভাবে খেয়াল করো যে প্রথম রাশি পাঁচ এবং হচ্ছে আমাদের কত বাই হচ্ছে আমাদের সাত, এবং দ্বিতীয় রাশি সাত বাই হচ্ছে পাঁচ, ঠিক আছে, যেটা। তাহলে আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাত হলে তৃতীয় রাশি স্কোয়ার, প্রথম রাশি এবং গুণ হচ্ছে তৃতীয় রাশি, তাহলে পাঁচ ডিভাইডেড বাই হচ্ছে সাত গুণ হচ্ছে আমাদের সাত ডিভাইডেড বাই হচ্ছে পাঁচ, এটা গুণ করলে আমাদের আসে এক, ঠিক আছে। আর এই রুট ওভার এই পাশে আসলে আমাদের আসে এককে রুট ওভার করলে একই হবে, তাহলে নির্ণয় সমানুপাতটি হবে পাঁচ বাই হচ্ছে আমাদের সাত হচ্ছে অনুপাত হচ্ছে এক এবং সমানুপাত এক অনুপাত সাত ভাগের পাঁচ, শেষ। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের ও নাম্বারটা যেন এক দশমিক পাঁচ এবং তেরো দশমিক পাঁচ এটা করতে বলা হয়েছে, ঠিক আগেরটার মতনই। তা প্রথম রাশি সমান সমান এত এবং তৃতীয় রাশি আমাদের এত, তাহলে আমরা জানি তিনটি রাশি ক্রমিক সমানুপাত হলে দ্বিতীয় রাশি স্কোয়ার, তাহলে প্রথম রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি, এতটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের দেখো গুণ করলে আসে বিশ, অর্থাৎ বিশ দশমিক পঁচিশ। তো এটাকে আমরা যদি রুট করি তাহলে চার দশমিক পাঁচ আসে, তাহলে নির্ণয় সমানুপাতটি হবে এক দশমিক পাঁচ অনুপাত হচ্ছে চার দশমিক পাঁচ, সমানুপাত হচ্ছে চার দশমিক পাঁচ অনুপাত তেরো দশমিক পাঁচ, এটা হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের তিন নাম্বার, তিন নাম্বার আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো এখানে আমরা শূন্যস্থান পূরণ করব। তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তো তোমরা ক্লাস এই সপ্তম শ্রেণী এখানে ক্লিক করবা, দেন হচ্ছে তোমরা যেটি করবা এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা অবশ্যই দেখে নিবা, ঠিক আছে। এবং ক্লাস সপ্তমের সকল শিক্ষকদের এখানে তালিকা দেখতে পাবা, অর্থাৎ কে কোন বিষয় তোমাদেরকে কোর্সে আসলে পড়াবে, ঠিক আছে, কোন কোন শিক্ষক তোমাদের বাংলা বা ইংলিশ এবং গণিত এবং বিজ্ঞানগুলো ক্লাসগুলো নিবে, এবং প্রতি বিষয়ে একাধিক শিক্ষক রয়েছে এখানে দেখতে পাবা। তো যাক, এখানে কোর্সের যে সিলেবাস সেটা ডাউনলোড করে নিতে পারবা এবং তোমাদের কোন কোন বিষয় পড়ানো হবে এখানে Bangla first paper, second paper, English first paper, second paper, I C T, general math, science এই বিষয়গুলো রয়েছে। এবং কোর্সের সম্পর্কিত আরও বিস্তারিত জানতে এখানে ক্লিক করে করে দেখে নিতে পারবা। আচ্ছা, তোমাকে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার জন্য তোমাকে এখানে এখানে একটা ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দিলে ওটিপি দিয়ে এগিয়ে যাবা, ছয় সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়। দেন হচ্ছে ওটা বসাবা, তথ্য দিয়ে তুমি হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর তোমার প্রথম কাজ হচ্ছে এখানে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করা, ঠিক আছে। তো যারা এখনো ভর্তি হয়নি বা কোর্সগুলো এনরোল করোনি অবশ্যই করে ফেলো।
আশা করি বিষয়টি বুঝতে পারছো। অবশ্যই ভিডিওটি কমেন্ট এবং ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। এবার দেখো শূন্যস্থান পূরণ করি কিভাবে। তো এগারো অনুপাত হচ্ছে আমাদের কত দেওয়া আছে, পঁচিশ অনুপাত হচ্ছে আমাদের এখানে একটা ফাঁকা জায়গা বা শূন্যস্থান দেওয়া আছে, অনুপাত হচ্ছে পঞ্চাশ দেওয়া আছে, তাই না? তো এই অঙ্কটা আমরা কিভাবে করি দেখো। তো এখানে প্রথম রাশি আমাদের কত এগারো, আর দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের পঁচিশ দেওয়া আছে, এবং তৃতীয় রাশিটা এখানে ফাঁকা, মানে যা কিছুই নাই, কিন্তু আবার চতুর্থ রাশি দেওয়া আছে পঞ্চাশ। তাহলে আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাত হলে, এখানেও কিন্তু ওই সূত্রটা ব্যবহার হবে যে চারটি রাশি ক্রমিক সমানুপাত হলে প্রথম রাশি গুণ হচ্ছে চতুর্থ রাশি, মানে প্রথম রাশির সাথে তুমি চতুর্থ নাম্বার রাশিটা গুণ করে দিবা, আর দ্বিতীয় রাশির সাথে আমাদের তৃতীয় রাশিটা গুণ হবে, বুঝতে পারছো? তাহলে প্রথম রাশিটা তো দেওয়াই আছে আমাদের এগারো, আর চতুর্থ নাম্বার রাশি দেওয়া আছে পঞ্চাশ, তো এই দুটা আমরা গুণ করলাম। এখানে দেখো দ্বিতীয় রাশিটা কিন্তু দেওয়া আছে, কিন্তু তৃতীয় নাম্বার রাশিটা দেওয়া নাই, এই যে এখানে ফাঁকা দেওয়া আছে। তাহলে আমরা প্রথম রাশি এবং চতুর্থ রাশি যোগ গুণ করলে আমাদের পাঁচশো পঞ্চাশ, আর এখানে আমাদের পঁচিশ গুণ হচ্ছে তৃতীয় রাশি। তো তৃতীয় রাশি আমরা কত পেলাম, এই পাঁচশো পঞ্চাশকে আমরা ভাগ দিব হচ্ছে পঁচিশ দ্বারা, তাহলে আমাদের কত আসে বাইশ। এটাই হচ্ছে আমাদের তৃতীয় রাশি বের হলো। তাহলে এক, সুতরাং এগারো অনুপাত হচ্ছে পঁচিশ, সমানুপাত হচ্ছে বাইশ অনুপাত পঞ্চাশ। আচ্ছা, তারপরে একটা সাত অনুপাত হচ্ছে আমাদের এখানে আবার দ্বিতীয় রাশিটা দেওয়া নেই, আবার সমানুপাত হচ্ছে আমাদের কত দেওয়া আছে আট অনুপাত চৌষট্টি দেওয়া আছে। ঠিক আগেরটাই সূত্র মতো ব্যবহার করবো, প্রথম রাশি এত, দ্বিতীয় রাশি এখানে ফাঁকা এবং তৃতীয় রাশিটা দেওয়া আছে, চতুর্থ নম্বর রাশিটা দেওয়া আছে। যে আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাত হলে আমাদের প্রথম রাশি গুণ হচ্ছে চতুর্থ রাশি এবং সমান সমান দ্বিতীয় রাশি গুণ হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তো বা হচ্ছে সাত গুণ হচ্ছে আমাদের চৌষট্টি, সমান সমান দ্বিতীয় রাশি গুণ হচ্ছে আট। তাহলে সাত দেওয়া চৌষট্টিকে গুণ করো আটশো আটচল্লিশ, ঠিক আছে, চারশো আটচল্লিশ আর কি। আর সমান সমান দ্বিতীয় রাশি গুণ হচ্ছে আট। তাহলে দেখো দ্বিতীয় রাশি আমরা আটশো আটচল্লিশ কেজি দিয়ে পাশে নিয়ে আসি, আট দ্বারা ভাগ করি তাহলে ছাপ্পান্ন, এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি বের হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি সাত অনুপাত হচ্ছে ছাপ্পান্ন, সমানুপাত হচ্ছে কি আমাদের আট অনুপাত চৌষট্টি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের গ নাম্বার, অর্থাৎ দুই দশমিক পাঁচ অনুপাত হচ্ছে পাঁচ দশমিক শূন্য এবং সমানুপাত হচ্ছে আমাদের সাত অনুপাত হচ্ছে আমাদের এখানে ফাঁকা জায়গা দেওয়া আছে। তো এটা যদি আমরা করি দেখো, তো যাই হোক এটা যদি আমরা এই গ নাম্বারটা করি দেখো কিভাবে করতেছি। তো ঠিক আগেরটার মতোই প্রথম রাশি আমাদের এত এবং দ্বিতীয় রাশি আমাদের হচ্ছে এত এবং তৃতীয় রাশিটা দেওয়া আছে, কিন্তু চতুর্থ নাম্বার রাশিটা দেওয়া নেই, এখানে ফাঁকা রাখলাম। তো আমরা জানি এই চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ হচ্ছে চতুর্থ রাশি এবং সমান সমান দ্বিতীয় রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি। এটুকু তোমার হচ্ছে মুখস্থ থাকতে হবে, তাহলে অঙ্কগুলো করতে সহজ হবে। তো বা হচ্ছে দুই দশমিক পাঁচ গুণ হচ্ছে চতুর্থ রাশি এবং পাঁচ দশমিক শূন্য গুণ হচ্ছে সাত। তো এটাকে পাঁচ সাতটা পঁয়ত্রিশ আমাদের চলে আসলো। আবার এখান থেকে চতুর্থ রাশির নাম্বারটা দেওয়া নেই, এখানে চতুর্থ রাশি আমরা সমান সমান লিখতে পারি। এই পঁয়ত্রিশকে আমরা হচ্ছে এটা দ্বারা ভাগ করলে আমাদের আসে চোদ্দ, ঠিক আছে।
তো সুতরাং লিখতে পারি দুই দশমিক পাঁচ অনুপাত হচ্ছে পাঁচ দশমিক শূন্য এবং সমানুপাত হচ্ছে সাত দশমিক চোদ্দ। আচ্ছা, গণবারটা ঠিক একই রকম, এখানে প্রথম রাশি আমাদের এত এবং দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের এত, মানে যে গণবারটা অর্থাৎ এক বাই হচ্ছে তিন এবং এক বাই হচ্ছে আমাদের কত পাঁচ, ঠিক আছে। তো এটা যদি ঠিক আগেরটার মতনই করি, তৃতীয় রাশি ফাঁকা এবং চতুর্থ নম্বর রাশি এত। তো আমরা জানি চারটি রাশি ক্রমিক সমানুপাত হলে আমাদের কত, প্রথম রাশি গুণ হচ্ছে চতুর্থ রাশি এবং দ্বিতীয় রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি। তো তুমি যদি একটি অঙ্ক বোঝো তাহলে কিন্তু সবগুলো অঙ্ক পারার কথা। তো এখন এক ডিভাইডেড বাই হচ্ছে তিন গুণ হচ্ছে সাত, ঠিক আছে, বা আচ্ছা গুণ হচ্ছে আমাদের কত দশ। আচ্ছা সাত বাই হচ্ছে আমাদের দশ এবং হচ্ছে সমান সমান এক অর্থাৎ ডিভাইডেড বাই হচ্ছে পাঁচ গুণ হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তাহলে এই দুটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত আসে এক, অর্থাৎ সাত ডিভাইডেড বাই হচ্ছে তিরিশ আসে, ঠিক আছে। এবং সমান সমান এখানে যদি আমাদের তৃতীয় রাশিটা দেওয়া নেই তাহলে আমরা তৃতীয় রাশি সমান লিখতে পারি কত এত, এত দ্বারা হচ্ছে আমরা গুণ করবো পাঁচ, ঠিক আছে, পাঁচ দ্বারা গুণ করবো। তো এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের এখানে কত আসে সাত ডিভাইডেড বাই হচ্ছে আবার পাঁচ ছয় তিরিশ, এটা আমাদের বাঘ চলে আসে ছয়। তো দেখো সুতরাং লিখতে পারি এক বাই হচ্ছে আমাদের তিন, অনুপাত হচ্ছে আমাদের এক বাই হচ্ছে আমাদের সাত এবং সমানুপাত হচ্ছে সাত বাই হচ্ছে আমাদের ছয় এবং অনুপাত হচ্ছে সাত বাই হচ্ছে দশ। আচ্ছা সর্বশেষ আমাদের উপনাম্বারটা যে বারো দশমিক পাঁচ এবং সমানুপাত হচ্ছে আমাদের পাঁচ অনুপাত হচ্ছে পঁচিশ। তো প্রথম রাশিটা এবারে কিন্তু দেওয়া নেই, তো এখানে প্রথম রাশি ফাঁকা এবং দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, চতুর্থ রাশি দেওয়া আছে। তো আমরা জানি চারটি রাশির ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ হচ্ছে চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি। তো প্রথম রাশি তো দেওয়া নেই, তাহলে আমরা গুণ লিখতে পারি পঁচিশ, ঠিক আছে, চতুর্থ নম্বর রাশি লিখলাম পঁচিশ এবং সমান সমান বারো দশমিক পাঁচ এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি এবং পাঁচ হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তো এটা আমরা যদি গুণ করি করি তাহলে বাষট্টি দশমিক পাঁচ বাই হচ্ছে আমাদের কত আসে পঁচিশ। তাহলে প্রথম রাশি লিখতে পারি এটা, আচ্ছা প্রথম রাশি আমরা এভাবে লিখতি, এটা যদি আমরা ভাগ করি অর্থাৎ পঁচিশ দ্বারা, এই যে পঁচিশ দ্বারা ভাগ করলাম বাষট্টিকে, তাহলে আমাদের দুই দশমিক পাঁচ আসে। তাহলে সুতরাং লিখতে পারি দুই দশমিক পাঁচ অনুপাত হচ্ছে আমাদের বারো দশমিক পাঁচ, সমানুপাত হচ্ছে পাঁচ দশমিক অনুপাত হচ্ছে আমাদের কত পঁচিশ। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই প্রথম পর্বে। তো দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা চার নাম্বার থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।